আসসালামু আলাইকুম। আজকে পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। অসম্ভব জনপ্রিয় মুখরোচক খাবারের নাম চটপটি। বাহিরে অস্বাস্থ্যকর পরিবেশে বানানো হয়, যার কারণে অনেকেই খেতে চান না। আবার উপকরণ সঠিক পরিমাণ না জানার কারণে বাসায় করে খেতে পারেন না। যারা করে খেতে পারেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করি ভালো লাগবে। একবার না বারবার বানিয়ে খাবেন ইনশাল্লাহ। এখানে 2 কাপ পরিমাণ ডাবলি ডাল নিয়েছি, যে ডাল চটপটি ডাল নামে পরিচিত। এখানে হাফ কেজি ডাল আছে। ডালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার হাত দিয়ে কষে পানি দিয়ে ধুয়ে নিব। তারপর পানি দিয়ে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টা। হাতে সময় কম থাকলে গরম পানি দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন, অনেকটা নরম হয়ে যাবে। বেশিক্ষণ ভিজিয়ে রাখার কারণে ডাবলিটা দেখুন ডাবল হয়ে গেছে, সেই সাথে একটু নরমও হয়েছে। এতে করে ডাবলি ডালটা সিদ্ধ হতে কম সময় লাগবে। একটি কড়াইতে আগে থেকে ভিজিয়ে রাখা ডালটা নিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া দিচ্ছি। ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ করে। একটা তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিলাম। 2টা এলাচ আর 2টা দারুচিনির টুকরো দিয়ে দিচ্ছি। তার সাথে স্বাদ পরিমাণ লবণ দিয়ে নিব। 2টা বড় সাইজের আলু আমি টুকরো করে কেটে নিয়েছি, আলু দুটো দিয়ে দিচ্ছি। বড় গ্লাসের 1.5 গ্লাস পানি দিয়ে চুলার আঁচটা মাঝারি আঁচে ডালকে সিদ্ধ করে নিব। কারো ক্ষেত্রে এই পানি দিয়ে সিদ্ধ নাও হতে পারে, সেক্ষেত্রে একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। দোকানে যে চটপটি খেয়ে থাকে তারা কিন্তু খাবার সোডা দিয়ে ডাবলিটা সিদ্ধ করে থাকেন। অল্প সময় সিদ্ধ করতে চাইলে কিন্তু 1 চা চামচ খাবার সোডাও দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। এখানে তেঁতুলের চাটটা করার জন্য 1 কাপ পরিমাণ তেঁতুল নিয়েছি। তেঁতুলটা একটু মিষ্টি তাই একটু বেশি নিয়েছি। তেঁতুলটা নরম হওয়ার কারণে নর্মাল পানি দিয়ে হাত দিয়ে চেপে বীজটা আলাদা করে ফেলে দিব। অনেক সময় দেখা যায় তেঁতুলের বিচি ছাড়ানোর পর শক্ত দানা বা তেঁতুলের খোসা থেকে যায়, ওই ক্ষেত্রে একটু ছেঁকে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ চাট মশলা, 1.5 টেবিল চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিব 2 টেবিল চামচ। আর এখানে বাজার থেকে কিনা চাট মশলাটা দিয়েছি। তেঁতুলটা বেশি টক হলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমার তেঁতুলটা মিষ্টি ছিল তাই চিনিটা একটু কমিয়ে দিয়েছি।
অল্প কিছু লবণ দিয়ে দিচ্ছি, খাবার লবণ। সমস্ত উপকরণ এবার ভালোভাবে মিশিয়ে নিব। এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবজিগুলো হচ্ছে শসা, কাঁচামরিচ, গাজর, ধনেপাতা, পেঁয়াজ কুচি। ইচ্ছে হলে আরো কিছু বাড়িয়ে নিতে পারেন। এদিকে যে দেখছেন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে দেখে ডালটাকে আস্তে আস্তে মনে হচ্ছে। এই গরম মশলাটা দেওয়ার কারণে সুন্দর একটি ঘ্রাণ ছড়াবে। বাজারে চটপটির যে সুন্দর একটি ঘ্রাণ আসে সেই ঘ্রাণটা পাওয়া যায়। আবার শুধু হলুদ আর লবণ দিয়েও ডালটাকে সিদ্ধ করে নিতে পারেন। ওই ক্ষেত্রে ডালের গন্ধটা থেকে যায়, ডালটা খেতে বেশি ভালো লাগে না। উপরে যে আলুগুলো আছে একটু ভেঙে ভেঙে দিব, এতে করে ডালটা আরো থকথকে হবে আর খেতেও ভালো লাগবে। এখানে ডালের পানিটা কম মনে হয়েছিল, এখানে ফুটন্ত গরম পানি এক কাপ দিয়েছি, একটু জাল করে নিয়েছি আর এই লেভেলের ঘনত্ব রেখেছি। এখান থেকে এখন অর্ধেকটা ডাল নিয়ে চটপটিটা তৈরি করে নিব। 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তার সম পরিমাণ দিয়ে দিচ্ছি শসা আর গাজর, 5-6টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, ধনেপাতা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, একটা ডিম সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি দিয়ে দিচ্ছি। আগে থেকে যে চাটনিটা তৈরি করে নিয়েছিলাম তার থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। আর এই চাট মশলাটা আমার কেনা চাট মশলা, আপনারা ইচ্ছে করলে বাসায় চাট মশলা তৈরি করেও দিতে পারেন। সমস্ত উপকরণ এবার ভালোভাবে মিশিয়ে নিব। আর এর ঝালটা আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। যারা বেশি ঝাল পছন্দ করেন চিলি ফ্লেক্স দিয়ে নেবেন বা কাঁচামরিচ দিয়ে নেবেন। 4-5টা ফুচকা ভেঙে দিয়ে দিচ্ছি। আর তেঁতুলের টকটা যদি বেশি টক হয়ে থাকে ওই ক্ষেত্রে একটু চিনি দিয়ে দিবেন। ওপরে কিছুটা ডিম গ্রেট করে রাখা ডিম দিয়ে দিচ্ছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি, অর্থাৎ সবগুলো উপকরণ অল্প অল্প করে দিয়ে একটু ডেকোরেট করে নিচ্ছি। এই তো ব্যাস হয়ে গেল লোভনীয় স্বাদে আমাদের চটপটি। দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব মজার। এভাবে স্বাস্থ্যকরভাবে তৈরি করে বাসায় চটপটি খেতে পারেন। যারা নতুন তারাও ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।